আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর একটা ভিডিও আপনাদেরকে। আমি সফরে যাচ্ছিলাম, রাস্তার মধ্যে এখানে একটু রেস্ট করার জন্য দাঁড়ালাম। দাঁড়ানোর পরে দেখতেছিলাম এখানে একটা ছোট্ট একটা মসজিদ, ছোট একটা মসজিদের মধ্যে দুই ভাগ, এটা পুরুষ, এটা মহিলা, এটা মহিলাদের, এটা পুরুষদের। আপনাদেরকে দেখাই, এখানে আবার পানির ব্যবস্থা আছে। হ্যাঁ, এখানে পানির ব্যবস্থা আছে কিরকম, এখানে আপনি দাঁড়াবেন, রেস্ট করবেন, নামাজ পড়বেন, হ্যাঁ, বিভিন্ন অনেক সময় খাওয়া দাওয়া খাবেন, রেস্ট করবেন। দেখেন এই পানির ব্যবস্থা, দেখছেন, এখানে পানির ব্যবস্থা করা আছে। এটা ভিতরে পানি, এটা ঠান্ডা রাখার জন্য, ওইটা ঠান্ডা রাখার জন্য, এটা ঠান্ডা করে পানি। আর এটা উপরে টাঙ্কি, এটা মাটির কলিসা, মানে আমরা যেটা মাটির কলসা বলছি, এটা মাটির মাটি দিয়ে বানানো, মাটির কলিসার মতো। এটা যে এখন এটার ভিতরে পানিটা পড়বে, হ্যাঁ, তখন মাটির কলসির ভিতরে পানিটা ঠান্ডা থাকে, পানিটা ঠান্ডা থাকে তখন মানুষ, এখানে তো কারেন্ট সিস্টেম নাই, এখানে কারেন্ট নাই মরুভূমির ভিতরে। তো কারেন্ট না থাকার কারণে তারা এই মাটির কলসিটা ব্যবহার করছে, মাটির কলসিটা ব্যবহার করছে, উপরে টাঙ্কিতে পানি কলসি ব্যবহার করে, পরে আপনার ঠান্ডা পানি আসে। যারা ঠান্ডা পানি খাওয়ার জন্য আগ্রহী তারা ঠান্ডা পানি খাইতে পারবে। এবং গরমকালে সেম অবস্থা, শীত সিজনেও সেম অবস্থা পানিটা আছে, কিন্তু এত বরফ না। এখানে সবচেয়ে বড় সুবিধা সেখানে আপনি উজু করতে পারবেন, উজু করে আবার এই মসজিদে নামাজ পড়তে পারবেন। এই যে মসজিদ, এই দরজা দিয়ে লেখা আছে, আপনি এখানে ঠিক চিহ্ন দেখা আছে, এখানে মুসলিম রেজাল, মানে এখানে আপনি পুরুষ লোকের জন্য এই নামাজের ঘর, এটা পুরুষ লোকের জন্য। দেখেন এই এই এখানে পুরুষ লোকে নামাজ পড়বে। ছোট্ট একটা মসজিদ, তিন চারটা মশলা, এটা পুরুষ লোকের জন্য। আর এখানে আবার এই মসজিদের ভিতরে, এই মসজিদের পাশে আর একটা দরজা আছে মহিলাদের জন্য। হ্যাঁ, এখানে এদের রেখে লেখা আছে। আর এখানে লেখা আছে আবার দেখেন টিক চিহ্ন দিয়ে, এই টিক চিহ্ন দিয়ে দিছে মাসলে নিসা আরবিতে, মানে আপনি এখানে মহিলারা নামাজ পড়তে পারবে। এখানে মহিলাদের দরজা, এই ছোট্ট একটা ছোট্ট একটা ঘর। আবার ওই দেখেন ওই টিক চিহ্ন দিয়ে লেখা আছে কাবা কোন দিকে, কাবার চিহ্ন দিয়ে তারা বুঝা দিতেছে। মানে আপনি কি ভাবতে পারেন এই দেশে মুসলমানদের জন্য কি সুন্দর সিস্টেম তারা তৈরি করে রেখেছে। মানুষ আল্লাহর ইবাদত করবে, যেখানে মন চায় এখানে করতে পারবে। এটা ছোট্ট একটা ঘর, ছোট্ট একটা ঘরের মধ্যে দুইটা স্থান পাবে। যারা সফরে যাবে, সফর অবস্থা দাঁড়াবে, রেস্ট করবে, তারা নামাজ পড়বে। এখানে পানি দেওয়া দুনো সাইডে আছে, সামনে আছে, পিছনে আছে। পানি খেতে পারবেন, ব্যবহার করতে পারবেন, প্রয়োজনে লাগ নিয়ে যেতে পারবেন।
এ সব কাজের জন্য এরা এখানে রাখছে। এখানে আরবিতে অনেক কিছু লেখা আছে, আপনি পানি নষ্ট করতে পারবেন না, পানি অপচয় করবেন না, পানিগুলো ফেলে দিবেন না, পানি অপচয় করবে না। রাস্তার মধ্যে অনেক কুকুর জানোয়ার হ্যাঁ আছে, তারা পানি খেতে পায় না, তো তাদের জন্য পানি আবার ব্যবস্থা করে দিছে কুকুর জানোয়ারের জন্য। আপনি আসলে বুঝতে পারবেন এই জিনিসটা কি, এই যে কুকুর জানোয়ারের জন্য। দেখেন এই পানিগুলো যখন আপনি অপচয় হবে, এখান থেকে এখান থেকে গড়াই আসে, ওইখান থেকে পাইপ গড়াই আসে, এখানে দেখবে দেখবেন পানি। আপনি যে ব্যবহার করবেন পানিগুলা, ওই পানিগুলো ব্যবহারের জন্য তারা স্ট্যান্ড দিয়ে রাখছে আবার এখানে, দেখছেন? আসলে এই জিনিসটা দেখে আমার মাথার মধ্যে অনেক কিছু আসলে চিন্তাধারা আসলো যে আসলে মানুষের ভালো কিছু করতে চাইলে দুনিয়াতে কারোর জন্য কিছু করতে যদি চান, হ্যাঁ আপনি অনেক কিছু করতে পারেন, ছোট্ট একটা জিনিস দিয়ে করতে পারেন উপকার করতে চাইলে। তাই ওই মানুষটা চিন্তা করছে, যখন আপনি পানি ব্যবহার করবেন, উপরে হাত ধুবেন, মুখ ধুবেন, তখন ওই পানিগুলো কই যাবে? এখানে আসবে। এখানে আসলে একটা ট্রে দিয়ে দিছে, দেখেন এখানে আবার কল সিস্টেম দিয়ে দিছে, কলও দিছে। হ্যাঁ, যে যদি পানিগুলো ময়লা হয়ে যায় তো পানিগুলো ছেড়ে দেবে, কুকুর বিড়াল হ্যাঁ যারা জানোয়ার আছে তারা এখানে পানি খেতে পারবে। মানে তার চিন্তাধারা অনেক কিছু, এই জন্য পানি এখানে রাখছে, কুকুর বিড়ালগুলো পানি খেতে পারবে। তো আমাদের আসলে এই ধরনের মন মানসিকতা আমাদের তৈরি করতে হবে, আমাদের এই মন মানসিকতা তৈরি করতে হবে। আমাদের ভিতরে দেখেন এখানে পানি যদি আপনি এই যে পানি যায়, পানিগুলো কই যাবে? এই যে পানিগুলো ওখানে নিচে যাবে, নিচে যাওয়ার পরে হ্যাঁ এই নিচে যাওয়ার পরে ওই পানিগুলো কুকুরে বিড়ালে খাবে, বা কোনো পশু পাখি খাবে, বা কোনো ছাগল ছাগল থাকলে এখানে অনেকে ছাগলগুলো আছে। মানে অসাধারণ। আপনি একজন যে এই কাজটা করছে, যে কাজটা করছে মানে তারা আসলে অনেক সেলুট জানাই। আর সে এমন একটা চিন্তাধারা করে দুনিয়াতে সোয়াব কামানোর জন্য, মানে অল্প কিছুর মাধ্যমে দিয়ে সোয়াব কামানোর জন্য জান্নাত ফার জান্নাতে যেতে পারবে, আপনি আখিরাত পার হয়ে জান্নাতে যেতে পারবে। সে চিন্তাধারাটা করে এ কাজটা করছে, মানে অসাধারণ। তার জন্য দোয়া রইল, তার মন মানসিকতা এই উদার করার জন্য। উদার মনের মানুষ একজন, যে রাস্তার কেউ বাড়ি ঘর দুয়ার কিছুই নাই, চারিদিকে মরুভূমি আর মরুভূমি, দেখেন কিছুই নাই। এখানে একটা জাস্ট একটা পার্কিং, এই পার্কিং এ এসে অনেকে রেস্ট করবে, খানা খাবে, ঘুমাবে। হ্যাঁ এখানে আবার আছে দেখেন মানুষ মানে খাওয়া দাওয়া খায়, নামাজ পড়ে, রেস্ট করে, গোসল করে। তারা রাস্তার মানুষ, তারা এখানে রাস্তার মানুষ, রাস্তাতে থাকে। এই জন্য তাদের জন্য এই সুবিধাটা করে দিছে একজন মানুষে। কে করছে, কারা করছে, হ্যাঁ যে এই মসজিদটা করছে, করে দিছে, সেই এই জায়গাটা করছে। আমার ধারণা, আমার হয়তো বা দুইজন হতে পারে, কিন্তু আমরা বেশিরভাগ ধারণা এটা যারা মসজিদ করছে, যে চিন্তা করছে মানুষ কই যাবে, পানি কিভাবে, উজু কিভাবে, উজু কিভাবে করবে, তো উজুর জন্য এখানে খাওয়ার পানি কিভাবে, এটা কিন্তু খাওয়ার পানি, এটা উজুর পানি না, খাওয়ার পানি, কিন্তু মানুষ অনেক উজু করে।
তো যে করছে তার দুনিয়া আখিরা চিন্তা করে এ দুনিয়াতে কাজটা করছে। আসলে এখানে অনেক বাসা বলার মতো না, চিন্তা করলে অনেক কিছু। যা দুনিয়াতে এই জিনিসটা করে গেছে তার আখিরাতের পাওয়ার জন্য করছে, আর অন্য কোনো চিন্তা তার জন্য করে নাই, টাকার জন্য করে নাই, পয়সার জন্য করে নাই, শুধু আখিরাত লাভের জন্য এই কাজটা করে গেছে। তার জন্য অনেক ধন্যবাদ। আসলে আমাদের আমাদেরকে এই জিনিসগুলো দেখে শিখতে হবে, বুঝতে হবে। আসলে মানুষ অল্প কিছুতে অল্প কিছুতে দুনিয়াতে গিয়ে আখিরাত লাভ করতে পারবে এবং জান্নাত লাভ করতে পারবে। সে জান্নাত লাভের আখিরাতে আখিরাতে যাওয়ার উসিলায়, জান্নাত লাভের উসিলায় কাজটা করছে। দেখেন, তা আমাদের মানুষগুলার, আমাদের দেশের মানুষগুলার এই উদারতা মন যেন প্রত্যেকের মনের ভিতরে উদারতা সৃষ্টি হয়, মানুষের জন্য সৃষ্টি হয়, দুনিয়া এবং আখিরাতের জন্য সৃষ্টি হয়। আপনারা যারা মানুষ উপকার করতে চান তো লোভ দেখিয়ে, হ্যাঁ, ব্যাংকে এবং এই মোবাইলের মাধ্যমে যারা অনলাইনে মোবাইলের মাধ্যমে দেখাইয়া দান সদকা করতেছেন, তারা এগুলো থেকে কম দূরত বিরত থাকবেন। এবং কার ঘরে দান করলে বা সদকা হিসেবে জারিয়ে করলে কার ঘরে দেখাই করবেন না। এই জিনিসটা মানুষ দেখানোর জন্য দান করে কোনো লাভ হয় না বা লাভ হবে না, আখিরাতে লাভ হবে না। এইভাবে লুকানোভাবে লুকোচুরিভাবে কে করছে, কারা করছে, কারো অজ্ঞান, মানে তার কোনো পরিচয় নাই, পরিচয়বিহীন মানুষের উপকার দেখে যান। এখন আমরা যারা ব্যবহার করতেছি রাস্তাঘাটে, তারা বলতে পারবেন এই লোকটা কে দিচ্ছে, কিন্তু আমি নামাজ পড়লাম, তার কা তার সোয়াবে পৌঁছে গেল, তার পানি আমি খেলাম, তার সোয়াব পৌঁছে গেল, উজু করলাম, তার সোয়াব পৌঁছে গেছে, কিন্তু কে সে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, দোয়া করবেন, সবাই মন উদার করে চলবেন। কার ঘরে হেল্প করলে, সাহায্য করলে আপনার মন থেকে বুঝতে পারবেন আমি কার ঘর দেখানোর জন্য করব না, একমাত্র আল্লাহকে দেখানোর জন্য করব। তো সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আপনাদের পরবর্তী ভিডিওতে নতুন ভিডিওতে নিয়ে আসবো। তো সবাই লাভ আমার এই কথাগুলো ভালো লাগবে বা আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন। শেয়ার করে সবাইকে ছড়িয়ে ছড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল। আপনারা কমেন্টের মাধ্যমে আমার ভুল ভ্রান্তিগুলো তুলে ধরবেন, আপনাদেরকে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সুযোগ করে দিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।